Somehow এবং Anyhow শব্দ দুটি দেখতে অনেকটা একই রকম হলেও এদের অর্থ ও ব্যবহার আলাদা। Somehow মানে হলো কোনো না কোনোভাবে, অজানা বা অস্পষ্ট উপায়ে, কিভাবে যেন। যখন কেউ জানে না যে কোনো কিছু কিভাবে ঘটল, তখন Somehow এর ব্যবহার হয়ে থাকে। He somehow escaped from the prison. সে কিভাবে যেন জেল থেকে পালিয়ে গেল। Somehow I lost my phone. কিভাবে যেন আমি ফোনটা হারিয়ে ফেললাম। Anyhow মানে হলো যেভাবেই হোক, যে কোনোভাবে, তাও যতই হোক না কেন। সিদ্ধান্ত বা জেদ বোঝানোর ক্ষেত্রে, কথার ধারাবাহিকতা বদলানোর ক্ষেত্রে Anyhow এর প্রয়োগ হয়ে থাকে। I will finish this work anyhow. আমি যেভাবেই হোক এই কাজটা শেষ করব। Anyhow we should get started. যাই হোক, আমাদের শুরু করা উচিত। He doesn't like the plan, but we will do it anyhow. সে প্ল্যানটা পছন্দ করে না, তাও আমরা এটা করব।